হরি ওম তৎসৎ। নমস্কার, দিব্যম জ্ঞান চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকের বদ্ধমূল ধারণা যে সুন্দরী পুত্রবধূই পরিবারের জন্য ভাগ্যবান প্রমাণিত হবেন। আসলে এমন মনে করার কোনো কারণ নেই, কারণ মানুষের স্বভাব তার গুণের উপর নির্ভর করে, রূপের উপর নয়। সমাজে নানা গুণে সমৃদ্ধ মহিলা আছেন। স্বভাবতই বাড়ির বউ করে আনার জন্য রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী মহিলারাই প্রাধান্য পেয়ে থাকেন। মহিলাদের স্বভাব জানার জন্য কোন কোন বিষয়ে বিচার করা উচিত সে বিষয়ে উল্লেখ পাওয়া যায় সমুদ্রশাস্ত্রে। ভারতের প্রাচীন শাস্ত্রের মধ্যে একটি শাস্ত্র হল সমুদ্রশাস্ত্র। সমুদ্রশাস্ত্রে স্ত্রী ও পুরুষদের সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। স্বভাব, লক্ষণ ও ব্যবহার ভেদে কত ধরনের স্ত্রী হয়ে থাকেন সে সম্পর্কে সমুদ্রশাস্ত্রে বিশদ বর্ণনা রয়েছে। সেটিই সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে উপস্থাপন করব। বন্ধুরা, সমুদ্রশাস্ত্র হল প্রাচীন ভারতীয় শাস্ত্র যা মানুষের শরীরের গঠন ও লক্ষণের মাধ্যমে তার ব্যক্তিত্ব, ভবিষ্যৎ এবং স্বভাব নির্ধারণ করে। এটি মূলত শরীরবিদ্যা ও মুখমণ্ডল পাঠ বা ফিজিওগনমি নিয়ে আলোচনা করে। সমুদ্রশাস্ত্রের ভিত্তিতে একটি ব্যক্তির শরীরের বিভিন্ন অঙ্গের আকার, আঙুলের দৈর্ঘ্য, মুখের গঠন, ত্বকের বর্ণ, চোখের আকৃতি ইত্যাদির মাধ্যমে তার ভাগ্য এবং চরিত্র সম্পর্কে ধারণা দেওয়া হয়। সমুদ্রশাস্ত্রের মূল উদ্দেশ্য হল শারীরিক গঠনের মাধ্যমে মানুষের মানসিক ও আত্মিক গুণাবলী নির্ধারণ করা এবং তার ভাগ্যের পূর্বাভাস দেওয়া। এই শাস্ত্রের নাম এসেছে সমুদ্র নামক প্রাচীন ঋষি সমুদ্র থেকে, যিনি এই বিদ্যার প্রবর্তক বলে মনে করা হয়। সমুদ্রশাস্ত্র অনুসারে নারীদের স্বভাব, লক্ষণ ও ব্যবহার ভেদে পাঁচ প্রকারে ভেদ করা হয়ে থাকে। সেই পাঁচটি প্রকার হল পদ্মিনী, শঙ্খিনী, হস্তিনী, চিত্রিণী এবং পুনশ্চলী। তাহলে চলুন জেনে নিই এই প্রকারভেদ অনুযায়ী কোন নারী কীরকম স্বভাব, লক্ষণ ও ব্যবহারের অধিকারী হয়ে থাকেন। বন্ধুরা, প্রথমেই জানা যাক পদ্মিনী জাতীয় নারী সম্বন্ধে। পদ্মিনী স্ত্রীরা সুশীল এবং ধার্মিক হন। এরা বাবা মার যত্ন করে থাকেন। এদের শরীর থেকে সুন্দর সুগন্ধ নির্গত হয়। এই মহিলাদের দৈর্ঘ্য লম্বা ও চুল কোমল হয়। মধুর ভাষার অধিকারী হন এই মহিলারা। প্রথম দৃষ্টিতেই এদের প্রতি সকলে আকৃষ্ট হয়ে পড়েন। সাধারণের তুলনায় এদের চোখ সামান্য বড় হয়। পদ্মিনী মহিলারা পতিব্রতা হয়ে থাকেন। এদের কান, নাক ও হাতের আঙুল ছোট হয়। ঘাড় হয় শঙ্খের মতো। মুখে সদা প্রসন্নতা থাকে এই মহিলাদের। পদ্মিনী স্ত্রীরা নিজের স্বামী ছাড়া প্রত্যেক বয়স্ক পুরুষকে বাবার মতো, সমবয়সী পুরুষদের ভাই ও ছোট বয়সের ছেলেদের নিজের পুত্রের চোখে দেখে থাকেন। দেবতা, গন্ধর্ব ও মানুষের মন আকর্ষণে সক্ষম পদ্মিনী মহিলারা। এরা সদা সৌভাগ্যবতী হন। এরা অল্প সন্তানের জননী, শ্রেষ্ঠ পতিব্রতা, যোগ্য সন্তান প্রসবকারী হয়ে থাকেন। যে পরিবারে এদের বিয়ে হয় সেখানে লক্ষ্মীর আগমন হয়ে থাকে এবং সেই পরিবারের সংসারে সুদিন শুরু হয় এই রকম নারীদের আগমনে।
বন্ধুরা, এবারে জানবো শঙ্খিনী নারীদের ব্যাপারে। এই স্বভাবের মহিলারা অন্য মহিলাদের তুলনায় সামান্য লম্বা হন, তবে এদের মধ্যে কিছু মোটা, কিছু মহিলা দুর্বল হয়ে থাকেন। এদের স্বর গম্ভীর হয় এবং চোখ স্থির হয় না। এদের নাকও হয় মোটা। এরা কখনো আনন্দিত থাকেন না, সবসময় রেগে থাকেন। শঙ্খিনী স্ত্রীরা সাধারণত স্বার্থপর প্রকৃতির হয়ে থাকেন, শুধু নিজের বিষয়েই চিন্তাভাবনা করেন এরা। বিয়ে হয়ে গিয়ে থাকলে পরিবারের সঙ্গে থাকতে পছন্দ করেন না এরা। স্বামীর কথা শুনে চলাকে তারা দাসত্বের মতো মনে করে। নিজের ভোগবিলাসেই নিমজ্জিত থাকেন শঙ্খিনী স্ত্রীরা। এরা অধিক কথা বলেন, যে কারণে এদের সামনে কেউ কথা বলতে চায় না। এদের আয়ুও খুব বেশি লম্বা হয় না। এমন স্ত্রীর কারণে পিতা ও স্বামীর গৃহ ধ্বংস হয়ে যায়। অবশেষে এরাও খুব দুঃখে থাকেন। নিজের শীঘ্র মৃত্যু কামনা করলেও তা সম্ভব হয় না। এরপরে আসেন হস্তিনী নারীরা। এমন মহিলাদের স্বভাবে ক্রমশ পরিবর্তন দেখা দিতে থাকে। এরা একটু মোটা হন, গৃহের কাজকর্মে আলস্য থাকে। এনারা খুব ভোজনরসিকও হন, আবার ঝগড়ুটেও হয়ে থাকেন। এর ফলে পারিবারিক কলহ লেগেই থাকে। অন্যদিকে এরকম স্ত্রী একেবারেই ধর্মীয় মনোভাবাপন্ন হন না। বিয়ের আট বছর, বারো বছর অথবা ষোলো বছর পর এদের স্বামীর ভাগ্যোদয় হয়। নিজের কারণে ব্যক্তিগত জীবনে কষ্ট সহ্য করতে হয় এদের। দুষ্ট স্বভাবের কারণে পরিবারে গুরুত্বও লাভ করেন না। এবারে জানবো চিত্রিণী নারীদের ব্যাপারে। এমন স্ত্রীরা সকলকে ভালোবাসেন, কাউকে দুঃখী করা এদের একেবারে পছন্দ নয়। সমস্ত কাজ নৈপুণ্যের সঙ্গে করেন এবং সমস্ত কাজ তাড়াতাড়ি শেষ করে নেন চিত্রিণী মহিলারা। এরা অধিক বুদ্ধিমানও হন, তবে অধিক পরিশ্রমের কাজ করতে পছন্দ করেন না। দেখতে সুন্দর ও সাজগোজ করতেও ভালোবাসেন। চিত্রিণী মহিলারা ধর্মীয় প্রবৃত্তির হয়ে থাকেন। এরা তিনটি সন্তান প্রসব করেন। কোনো দরিদ্র পরিবারে এমন স্বভাব সম্পন্ন মহিলার জন্ম হলেও তারা নিজের ভাগ্যের জোরে মহারানীর মতো থাকেন। ভোগবিলাসিতায় কম মনোনিবেশ করেন এরা। যে চিত্রিণী মহিলার শরীর কোমল, চোখ হরিণের মতো, তারা দরিদ্র পরিবারের হলেও রাজার মতো স্বামী পেয়ে থাকেন। বন্ধুরা, এবারে আমরা জানব পুংশ্চলী নারীদের ব্যাপারে। পুংশ্চলী স্বভাবের মহিলাদের মধ্যে নামমাত্র লজ্জা থাকে না, তাই এরা পরিবারের দুঃখের কারণ হয়ে দাঁড়ান। নিজের স্বামীর তুলনায় অন্যের প্রতি বেশি আকর্ষিত হন এরা। এর ফলে সমাজে এমন মহিলার কোনো মানসম্মানও থাকে না। তীক্ষ্ণ ভাষায় কথা বলেন পুংশ্চলী নারীরা। যে কারো সম্পর্কে কটু ভাষণ করতে পারেন। কারো সঙ্গে কথা বললেও মনে হবে বিবাদে জড়িয়ে রয়েছে। এই মহিলাদের ভাগ্যরেখা ও পুণ্যরেখা ছিন্ন ভিন্ন থাকে। এদের হাতে দুটি শঙ্খরেখা ও নাকে তিল থাকে। তো বন্ধুরা, ভারতীয় প্রাচীন শাস্ত্র সমুদ্রশাস্ত্র অনুযায়ী নারীদের স্বভাব, লক্ষণ ও ব্যবহার ভেদে পাঁচ প্রকার নারীদের ব্যাপারে আমরা জানলাম। বন্ধুরা, যদি আমাদের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন সবার সাথে, এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি টিপে সিলেক্ট করে রাখুন। এতে যখনই আমরা এরকম তথ্যমূলক ভিডিও নিয়ে আসব তার নোটিফিকেশান যাতে আপনি সবার আগে পেতে পারেন। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো তা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভবিষ্যতে আপনি কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন সে বিষয়ে পরামর্শ দিতে পারেন। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। হরি ওম তৎসৎ।